আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক বন্ধুরা, আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন একটি laser কাটিং মেইন গেটের ফিটিংয়ের কাজ চলমান। তো প্রিয় দর্শক বন্ধুরা, এই গেটটি অর্ডার করেছে সৌদি প্রবাসী মোহাম্মদ আব্দুল বাসেদ ভাই আর তার গ্রামের বাড়ি ব্রাহ্মণবাড়িয়া জেলায় বাঞ্ছারামপুর থানায়। তো প্রিয় দর্শক বন্ধুরা, আজ আমরা চলে এসেছি ভাইয়ের বাড়িতে। আমরা কিন্তু প্রত্যেকটি মেইন গেটই ফিটিং করে দিয়ে থাকি। তো আপনারা দেখতে পাচ্ছেন স্ক্রিনে যে আমাদের দক্ষ মিস্ত্রি সে পিন ঢুকিয়ে তারপর ওয়েল্ডিং করে দিচ্ছে। তো প্রিয় দর্শক বন্ধুরা, গেটটি রয়েছে দুই পাল্লার একটি মেইন গেট, আর আমাদের কাজ কিন্তু খুব নিখুঁতভাবে আমরা করে দিচ্ছি।
মোবাইলটা দাও তো।
আর এখানে দেখতে পাচ্ছেন ওয়েল্ডিং করে দিচ্ছি। আমরা অনেকগুলো পিন ঢুকিয়ে দেই এবং ওয়েল্ডিং করে দেই যাতে গেটটি কখনোই খুলে না পড়ে। তো প্রিয় দর্শক বন্ধুরা, এই গেটটি তৈরি করা হয়েছে পাঁচ মিলি প্লেট এবং পিছনে এস এস এর মিরর শিট দিয়ে। আপনারা চাইলে এই ধরনের গেট পিছনে মিরর শিট ছাড়াও কিন্তু আপনারা নিতে পারবেন। তো সেক্ষেত্রে ভিতর থেকে বাইরে আলো বাতাস প্রবেশ করবে এবং ভিতর থেকে বাইরে দেখা যাবে। পিছনে এস এস এ মিরর শিট দেওয়ার ফলে ভিতর থেকে বাইরে বা বাহির থেকে ভিতরে তো কোনো কিছু দেখা যাবে না, এমনকি আলো বাতাসও প্রবেশ করবে না। তো প্রিয় দর্শক বন্ধুরা, বাইরে গেটটির সাইজ রয়েছে সাত ফিট বাই সাত ফিট এবং যাতে রয়েছে দুটি পাল্লা এবং একটি পকেট পাল্লা।
বেচার একটু চাপান।
যেহেতু ভাইয়ের প্রথমে ঢুকতেই হাতের বাম দিকে সিঁড়ি রয়েছে, সেক্ষেত্রে আমরা ডান দিকে পকেটটা রেখেছি এবং দুটি বড় পাল্লা বাইরে দিয়েছি। যখন মানুষ যাতায়াত করবে তখন পকেট পাল্লা দিয়ে যাতায়াত করবে, যখন বড় কোনো মালামাল ঢোকাবে পকেট পাল্লা দুটি খুলে তারপরে প্রবেশ করবে ইনশাল্লাহ। তো প্রিয় দর্শক বন্ধুরা, আপনারা যদি এই ধরনের গেট নিতে চান পাঁচ মিলি এবং পিছনে মিরর শিট দিয়ে প্রতি স্কোয়ার ফিট খরচ আসবে মাত্র চোদ্দোশো টাকা করে এবং ছয় মিলি দিয়ে নিলে মাত্র পনেরোশো টাকা। আর যদি আপনার বাজেট কম থাকে তাহলে তিন মিলি অথবা চার মিলি দিয়ে নিতে পারবেন, তো খরচ অনেক কম আসবে ইনশাল্লাহ। তো প্রিয় দর্শক বন্ধুরা, আপনারা চাইলে কিন্তু পিছনে শিট ছাড়াও নিতে পারবেন। শিট ছাড়া আমি রেটটা বলে দিচ্ছি। শিট ছাড়া যদি আপনারা নিতে চান প্রতি স্কোয়ার ফিট খরচ আসবে পাঁচ মিলি দিয়ে মাত্র তেরোশো টাকা, ছয় মিলি দিয়ে চোদ্দোশো টাকা, চার মিলি দিয়ে বারোশো টাকার মাধ্যমে নিতে পারবেন। আমরা কালার করে দিচ্ছি সম্পূর্ণ ফ্রি, ফিটিং সম্পূর্ণ ফ্রি এবং পরিবহন খরচ ফিফটি পার্সেন্ট দিতে হবে। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।